নমস্কার। আজ আমরা পিটার থিয়েলের লেখা জিরো টু ওয়ান নিয়ে কথা বলবো। মানে পুরো নামটা তো Notes on Startups or How to Build the Future.
হ্যাঁ, ব্লেক মাস্টার্সও আছেন সহলেখক হিসাবে।
ঠিক। আমাদের কাছে বইটার একটা বেশ ভালো, মানে বিস্তারিত বিশ্লেষণ আছে। আমরা চেষ্টা করব ইনোভেশন, অন্টারপ্রেনারশিপ এই সব নিয়ে থিয়েলের সবচেয়ে জরুরি আর একটু অন্যরকম চিন্তাভাবনাগুলো তুলে ধরতে, বিশেষ করে তাদের জন্য যারা খুব তাড়াতাড়ি বিষয়টা বুঝতে চান। তো চলুন শুরু করি। এই বইয়ের একদম কোর আইডিয়া বা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাবনা কোনটা?
দেখুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ওই নামটাতেই আছে, জিরো টু ওয়ান, মানে শূন্য থেকে একে যাওয়া।
শূন্য থেকে এক।
হ্যাঁ, মানে এমন কিছু তৈরি করা যা আগে ছিলই না, একেবারে নতুন। থিয়েল বলছেন কি, পরিচিত জিনিসের উন্নতি করা, ধরুন এক থেকে দুই বা তিনে যাওয়া।
মানে ইনক্রিমেন্টাল ইমপ্রুভমেন্ট আর কি।
একদম। সেটা এক ধরনের অগ্রগতি, ঠিক আছে, কিন্তু ওটাকে উনি ঠিক ইনোভেশন বা উদ্ভাবন বলছেন না। আসল ইনোভেশন হল শূন্য থেকে একে পৌঁছানো, মানে যা ছিল না তাকে অস্তিত্বে আনা।
আচ্ছা, আর এই নতুন কিছু তৈরি করার ভাবনা থেকেই তো উনি ওই মনোপলির বিতর্কিত জায়গাটায় আসেন, তাই না?
হ্যাঁ।
যে সফল ব্যবসা মানেই একচেটিয়া ব্যবসা বা মনোপলি তৈরি করা। উনি বলছেন প্রতিযোগিতা আসলে ব্যবসার ক্ষতি করে, লাভের হার কমিয়ে দেয়। এটা নিয়ে কি বলবেন? এটা তো খুব একটা মানে প্রচলিত ধারণার উল্টো।
আসলেই উল্টো, কিন্তু থিয়েলের যুক্তিটা হল তীব্র প্রতিযোগিতা থাকলে সবাই শুধু একে অপরকে কপি করতে ব্যস্ত থাকে, রিসোর্সও কমে আসে, নতুন বড় কিছু করার সাহস বা সুযোগ কোনোটাই থাকে না। তাই উনি বলছেন, একটা ইউনিক ভ্যালু তৈরি করে যদি মনোপলি বানানো যায়, তবেই দীর্ঘমেয়াদী ইনোভেশন সম্ভব, কারণ তখন সেই স্পেসটা থাকে।
বুঝতে পারছি। আচ্ছা, এই মনোপলি তৈরির সুযোগটা আসবে কোত্থেকে?
সেখানেই থিয়েলের আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট। উনি বিশ্বাস করেন পৃথিবীতে এখনও অনেক সিক্রেট বা গোপন সত্য লুকিয়ে আছে, মানে এমন কিছু গুরুত্বপূর্ণ সত্যি যা বেশিরভাগ লোক হয়তো জানে না বা বিশ্বাস করে না।
সিক্রেট মানে অনাবিষ্কৃত ধারণা।
হ্যাঁ, অনাবিষ্কৃত ধারণা বা পথ। সফল উদ্যোক্তারা এরকম গোপন কিছু খুঁজে বের করেন আর সেটার উপর ভিত্তি করেই নতুন ব্যবসা বানান। যেহেতু অন্যরা সেটা দেখছে না বা করছে না, তাই স্বাভাবিকভাবেই একটা মনোপলির সুযোগ তৈরি হয়।
তাহলে শুধু প্রোডাক্ট নয়, নতুন পথ বা নতুন বাজার খোঁজাটাও জরুরি।
একদম। তাই থিয়েল সবসময় একটা প্রশ্ন করতে বলেন, এমন কোনো মূল্যবান কোম্পানি আছে যা এখনও কেউ তৈরি করছে না?
এই প্রশ্নটাই ওই সিক্রেটগুলো খুঁজে বের করতে সাহায্য করে।
বাহ, দারুণ প্রশ্ন। আচ্ছা, বইটাতে তো ফাউন্ডার মানে প্রতিষ্ঠাতা আর কোম্পানির শুরুর দিককার ভিত তৈরির ওপরও খুব জোর দেওয়া হয়েছে, তাই না?
অবশ্যই, সাংঘাতিক জোর দিয়েছেন।
যেমন সঠিক কো ফাউন্ডার বাছা, মালিকানা বা ইকুইটির ভাগাভাগি ঠিকঠাক করা, কোম্পানির কালচার, ভিশন, এগুলো।
শুধরানো প্রায় অসম্ভব। মানে শুরুর ভুলগুলো পরে বিশাল সমস্যা হয়ে দাঁড়ায়।
ঠিক।
এই ফাউন্ডেশন যেমন জরুরি, তেমনি আরও কিছু প্যাটার্ন উনি দেখিয়েছেন। যেমন ধরো, পাওয়ার লয়ের ধারণা।
পাওয়ার ল, একটু বুঝিয়ে বলবেন?
এটা ভেঞ্চার ক্যাপিটাল জগতে খুব পরিচিত। মানে দেখা যায় যে একটা পোর্টফোলিওর বেশিরভাগ রিটার্ন আসে হাতে গোনা দুই একটা সুপারস্টার কোম্পানি থেকে।
ও আচ্ছা আচ্ছা।
আর বাকি প্রচুর কোম্পানি হয়তো তেমন কিছুই দেয় না বা ফেল করে। এর মানে হলো, এমন কিছুতে কাজ করা বা বিনিয়োগ করা উচিত যার মধ্যে ওই রকম আউটলায়ার বা অসাধারণ হয়ে ওঠার পোটেনশিয়ালটা আছে, শুধু ছোটখাটো ইমপ্রুভমেন্ট নয়।
এটা তো ইনভেস্টর আর ফাউন্ডার দুজনের জন্যেই খুব জরুরি একটা দিক।
নিশ্চয়ই। আরেকটা জিনিস যেটা অনেক টেকনোলজি ফোকাসড ফাউন্ডাররা হয়তো একটু এড়িয়ে যান, সেটা হলো সেলস আর মার্কেটিং।
হ্যাঁ, এটা থিয়েল খুব গুরুত্ব দেন শুনেছি।
খুব বেশি। উনি বলেন, বেস্ট টেকনোলজি বা প্রোডাক্টও নিজে নিজে বিক্রি হয় না। ইঞ্জিনিয়ারিং বা প্রোডাক্ট ডেভেলপমেন্ট যেমন জরুরি, সেলস আর ডিস্ট্রিবিউশনও ঠিক ততটাই জরুরি।
এমনকি এটাও বলেন যে ভালো ডিস্ট্রিবিউশন দিয়ে হয়তো একটা মাঝারি প্রোডাক্টও চলে যেতে পারে।
কিন্তু সেরা প্রোডাক্টও খারাপ ডিস্ট্রিবিউশনের জন্য ফেল করতে পারে।
একদম। উনি আরেকটা পার্থক্য করেন, টেকনোলজিক্যাল ইনোভেশন মানে নতুন কিছু করা, যেটাকে উনি বলেন ভার্টিক্যাল প্রোগ্রেস।
0 টু 1 যেটা।
হ্যাঁ, আর গ্লোবালাইজেশন বা অনুকরণ, মানে যা কাজ করেছে সেটাকেই কপি করে ছড়ানো, সেটা হলো হরাইজন্টাল প্রোগ্রেস বা ওয়ান টু এন। উনি প্রথমটার ওপর জোর দেন।
তাহলে এত সব আলোচনার পর যদি আমরা মূল বিষয়গুলো একটু গুছিয়ে নিই, মানে কি টেক অ্যাওয়ে আমাদের শ্রোতাদের জন্য, আমার মনে হচ্ছে প্রথমত গতানুগতিক চিন্তাকে চ্যালেঞ্জ করা।
অবশ্যই।
দ্বিতীয়ত, প্রতিযোগিতার, যেটাকে উনি বলেন রেড ওশেন, সেটা এড়িয়ে চলা, চেষ্টা করা নতুন কিছু তৈরি করার।
হ্যাঁ, ইউনিক কিছু। আর তৃতীয়ত, এমন একটা ভ্যালিউ বা পজিশন তৈরি করা যেখানে প্রতিযোগিতাটা আসলে অপ্রাসঙ্গিক হয়ে যায়, মানে এক ধরনের মনোপলি তৈরি করা।
খুব সুন্দরভাবে বলেছেন, এটাই মূল সুর। তবে এটাও তো বলা দরকার যে কিছু সমালোচনাও আছে, তাই না?
হ্যাঁ, সেটা কি রকম?
যেমন এই মনোপলির ধারণাটা অনেকের কাছে একটু বেশি একরোখা মনে হতে পারে, রেগুলেটরি দিক থেকেও সমস্যা হতে পারে। আর বইটা তো মূলত একটা ফিলোসফি বা চিন্তার ফ্রেমওয়ার্ক দেয়। যারা একদম নতুন শুরু করছেন, তাদের জন্য হয়তো ধাপে ধাপে কি করতে হবে সেই গাইডেন্সটা একটু কম। এটা স্ট্র্যাটেজি লেভেলের বই বেশি।
হ্যাঁ, সেটা ঠিক।
কিন্তু এর প্রাসঙ্গিকতা কি শুধু অন্টারপ্রেনিয়রদের জন্য? আমার তো মনে হয় না।
না, একদমই না।
যারা ইনোভেশন, টেকনোলজি বা সাধারণভাবে ফিউচার নিয়ে একটু অন্যভাবে ভাবতে চান, মানে কনভেনশনাল উইজডমের বাইরে গিয়ে, তাদের সবার জন্যই এটা খুব কাজের একটা মেন্টাল এক্সারসাইজ।
অবশ্যই। এটা আসলে কোনো how to manual নয়, বরং চিন্তার অভ্যাসটাকে ধাক্কা দেওয়ার একটা বই। আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, যেটা থিয়েলের মূল ভাবনার সাথে খুব মিলে যায়।
হ্যাঁ, নিশ্চয়ই।
প্রশ্নটা সবার জন্য। এমন কোনো গুরুত্বপূর্ণ ক্ষেত্র বা সমস্যা আছে যা নিয়ে এখনও সেভাবে কাজ হয়নি বা অন্যরা হয়তো ভাবছেই না, কিন্তু সেটার সমাধান আমাদের ভবিষ্যৎকে অনেকটাই বদলে দিতে পারে? বাহ!
এই অনাবিষ্কৃত জায়গাগুলোতেই হয়তো লুকিয়ে আছে পরের জিরো টু ওয়ান সুযোগটা।
দারুণ একটা প্রশ্ন। এটা নিয়ে ভাবা দরকার।